আমরা এই যে এত মানুষ দেখি না পৃথিবীতে, ভীষণ কষ্ট তাদের মনে, বিভিন্ন পার্কে, বিভিন্ন হয়তোবা লাইব্রেরিতে বা বিভিন্ন কফি শপে দেখা যায় একা বসে আছে, মন খারাপ করে আনমনা হয়ে। এই মানুষগুলো কষ্ট কেন পায় জানো? <laughs> খুবই সিম্পল। কষ্ট মানুষ তখনই পায় যখন তার অ্যাফোর্ডের চেয়ে চাওয়ার পরিমাণটা অনেক বড় হয়ে যায়, অথবা যখন তার সহ্য ক্ষমতার চেয়ে চাওয়া অনেক বড় হয়ে যায়। যেমন সহজে ধরো, একটা 5 লিটারের পানির পটের মধ্যে তুমি যদি একটা কল ছেড়ে রাখো অথবা যে কোনো একটা গ্লাস দিয়ে পানি ভরতে থাকো, ওই 5 লিটার পানির পটটার ক্যাপাসিটি কিন্তু 5 লিটার পর্যন্তই। ওর অতিরিক্ত যে পানিটা সেটা কিন্তু ওই পট থেকে পড়ে যাবে। ঠিক তেমনি মানুষের ক্যাপাসিটি অনুসারে মানুষের চাওয়া কিংবা পাওয়াটা হওয়া উচিত। মানুষ তখনই অনেক বেশি কষ্ট পায় যখন তার অ্যাফোর্ডের চেয়ে অনেক বেশি কিছু আশা করে বসে, আর এক সময় সেই কষ্টটাই তাকে চুপ করিয়ে দেয়, আনমনা বানিয়ে দেয়। তারপরে আর চেষ্টা করাটাও তার বন্ধ হয়ে যায়। তারপরে কিছু মানুষ যদি কাছে এসে তাকে বলে, আমি তোমাকে হেল্প করতে চাচ্ছি, তোমার কাজটা সহজ করতে চাচ্ছি বা কাজটাকে আরও সহজ করে দিতে চাচ্ছি, তখন সে বলতে শিখে যায় I am okay, কারণ সে জানে <laughs> বারবার শুধু কষ্টই পেয়েছে। তাই কষ্ট পাওয়া মানুষগুলোকে বলছি, শুধু আমার এই এখানে যেটা লেখা আছে I am okay, এটা বলে বসে থাকলে চলবে না, আবার ট্রাই করতে হবে, কিন্তু সঠিক ওয়েতে আবার তোমাকে চেষ্টা করতে হবে, সঠিক লাইন, সঠিক গাইড মেনে। ওই যে 5 লিটার পটের মধ্যে 6 লিটার পানি কিন্তু ধরবে না। তুমি যদি তোমার ক্যাপাসিটি অনুসারে, তুমি যেটুকু তোমার ক্ষমতা আছে, যেটুকু তোমার সহ্য করার মতো ক্যাপাসিটি আছে, সেটাকে যদি তুমি মাথায় রেখে তুমি চেষ্টা করো, তুমি চেয়ে যাও, তুমি পরিশ্রম করে যাও, বিশ্বাস রাখো নিজের উপরে, তুমি সেটা অ্যাচিভ করতে পারবে। হোক সেটা তোমার জব, হোক সেটা তোমার বিজনেস, হোক সেটা তোমার ভালোবাসা, প্রেম, রিলেশন, তোমার হাজবেন্ড, তোমার ওয়াইফ। কিন্তু একটা জিনিস মনে রেখো, চাওয়া এবং পাওয়ার মধ্যে যেন সামঞ্জস্য থাকে। চাওয়া যেন তুমি যেটুকু অ্যাফোর্ড করতে পারো তার চেয়ে কখনোই বেশি না হয়। পৃথিবীর প্রতিটা মানুষ সুন্দর, পৃথিবীর প্রতিটা জীব আল্লাহ সুন্দরভাবে তৈরি করেছে। তারপরেও তুমি তোমার চেহারা সম্পর্কে জানো, তোমার অভিজ্ঞতা সম্পর্কে জানো, তোমার ক্যাপাসিটি সম্পর্কে একটু হলেও জানো। তুমি যদি তোমার চেয়ে অনেক বেশি হাই সোসাইটির, অনেক বেশি স্মার্ট, অনেক বেশি সুদর্শন, অনেক বেশি সুন্দরী একটা মেয়েকে প্রপোজ করো, এখানেও ব্যর্থ হতে পারো। তুমি যদি তোমার চেয়ে অনেক হাই স্ট্যাটাস, অনেক হাই, যেটাকে বলে বাংলায় ধনী বা বড়লোক একটা ছেলের সাথে বা মেয়ের সাথেও প্রেম করতে চাও, ভালোবাসতে চাও, বিয়ে করতে চাও, প্রপোজ করো তাকে, সেখানেও তোমার চিন্তা করা উচিত তোমার ক্যাপাসিটিটা কতটুকু, তুমি কি অ্যাফোর্ড করতে পারবে কি না, তুমি প্রপোজ করলেই সে রাজি হবে কি না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সর্বোপরি শেষ কথা হচ্ছে ক্যাপাসিটি, নিজের ধারণ ক্ষমতা বুঝে, নিজের যোগ্যতা বুঝে নতুন করে জীবনটাকে শুরু করার চেষ্টা করো। তখন I am okay এটা আর বলতে হবে না, বলতে পারবে I will do that. <laughs> Bye, love you guys.